আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে নতুন রেসিপি দেখার আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাবো খুব মজাদার একটি রেসিপি। ডিম দিয়ে আমি একটি নাস্তা তৈরি করব, আর খুবই সুন্দর নাস্তাটি আপনারা একবার করে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চলে যাচ্ছি মূল পর্বে। এখানে আমি একটা বড় সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছি, এখন ম্যাশ করে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। আপনারা ইচ্ছা করলে হাত দিয়েও করতে পারেন বা ম্যাশার দিয়েও করতে পারেন। একটু গরম থাকতে ম্যাশ করতে হবে, তাহলে খুব সহজে আলুগুলো ম্যাশ হয়ে যাবে। তো আমার আলুটা কিন্তু ম্যাশ হয়ে গিয়েছে, এখন এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি, আর এখানে আমি 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিচ্ছি 4-5টা কাঁচামরিচ, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। চুলার জালটা কিন্তু মিডিয়ামে রেখেছি। প্রিয় দর্শক, আমি অনুরোধ করছি আমার ভিডিওটি যখন আপনি ক্লিক করেছেনই একটা লাইক দিয়ে দিবেন। একটু নেড়ে চেড়ে এখন আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ টি স্পুন, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তেমন কোনো মশলা কিন্তু এই রেসিপিতে লাগবে না, সামান্য সামান্য মশলাতে এই রেসিপিটি তৈরি করা যায়। এখন আমি ম্যাশ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আলুটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিব আর কি। খুব বেশি সময় কিন্তু না, মিনিট দুয়েক এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাপে সয়া সস।
সয়া সসটা দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, এটা আন্দাজ মতো দিয়েছি। ধনিয়া পাতাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি পুদিনা পাতা থাকে তাহলে সেটাও অ্যাড করে দিবেন। আমি আলুর পুরটা হয়ে গিয়েছে, রেখে দিলাম এক সাইডে। এখন দুইটা ডিমকে একটু এক চিমটি মতো গোলমরিচ গুঁড়া আর এক চিমটি মতো সাদা লবণ দিয়ে আমি ফেটে নিচ্ছি। ডিমটা ফাটা হয়ে গিয়েছে। এখন চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর এখানে সামান্য একটু তেল দিয়েছি, এক চা চামচ মতো হবে। তেলটা দিয়ে আমি তেলটা গরম হলে ডিমটা দিয়ে দিলাম একসাথে। দুইটা ডিমই ছিল, দুইটা ডিমই একসাথে দিয়ে দিলাম। ডিমটা একটু নিচের দিকটা শুকিয়ে গেলে আমি যে আলুর পুরটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে সমান করে দিচ্ছি। এখন এটাকে উল্টে দিব। তো খুব সাবধানে উল্টাতে হবে। এই পর্যায়ে দুইটা স্প্যাচুলা নিলে ভালো হয়। তা আরও মিনিট খানেক এভাবে আলুর পুরটা দিয়ে আমি ভেজে নিচ্ছি। খুব সাবধানে এবার আমি নামিয়ে নিব। ডিমটাকে নামিয়ে নিয়ে একপাশে রেখে দিয়েছি। এখন একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি 2 চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে ময়দা দিয়ে করলেও চলবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আমি কর্নফ্লাওয়ারটাকে গুলে নেব। এটা নর্মাল পানি। খুব ভালো করে কিন্তু একদম সুন্দর করে মিহি করে গুলে নিতে হবে। স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে আর কি। আর এখানে আমি আরও একটা ডিম নিয়েছি ভেঙে। ডিমটাকে সামান্য একটু লবণ দিলাম। লবণটা কিন্তু খুব পরিমাপ মতো দিতে হবে, যেহেতু সব আইটেমেই কিন্তু আমি লবণ দিচ্ছি, এটা লক্ষ্য করেছেন হয়তো। তো ডিমটাকে ফেটে নিয়ে এবার ডিমের ভিতরে আমি ওই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একসাথে আবারও ফেটে নিচ্ছি।
খুবই সুস্বাদু একটি রেসিপি, আপনারা অবশ্যই বাসায় করবেন। আমি আশা করব আপনাদের ভালো লাগবে। এখন ডিমটা এক পাশে ফেটে রেখে দিলাম। এখানে আমি ব্রেড ক্রামস নিয়েছি, আর এটা একটু কালার করা ছিল, আমি অবশ্য ঘরে করেছি এটা। তো এখন সেটাকে এই যে ডিমগুলাকে আমি এই সাইজের করে কেটে নিয়েছি। কাটাটা আর আপনাদের দেখায় নেই, কাটতে সবাই পারবেন। ছুরি দিয়ে আমি এভাবে সাইজ করে করে কেটে নিয়েছি। এটা যার যার ইচ্ছা মতো শেপ দিলেই হচ্ছে। এখন প্রথমে আমি ডিমের যে পুরটা সেটাকে ডিমের ব্যাটারে একটু ভিজিয়ে নিলাম। এবার গড়িয়ে নিচ্ছি ব্রেড ক্রামসে। এটা একটু চেপে চেপে দিতে হবে। আপনারা চাইলে দুইবার করে কোট করে নিতে পারেন, তাতে করে সুবিধা হবে। আমি একবার কোট করেছি তো এই জন্য আমার একটু অসুবিধা হয়েছিল। তো আপনারা অবশ্যই দুইবার কোট করে নেওয়ার চেষ্টা করবেন। তো সবগুলা ডিমের যে নাস্তাগুলা সেগুলাকে আমি এভাবে কোট করে নিয়েছি। এখন ভাজতে চলে আসছি। পরিমাপ মতো তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, আর একটা একটা করে দিয়ে দিচ্ছি। জালটা কিন্তু মিডিয়াম থেকে একটু কমে রেখেছি। আপনি যদি জালটা বেশি রাখেন তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে তাড়াতাড়ি, ভিতরটা অতটা সুন্দর হবে না। তো আমি সবগুলো নাস্তা একবারে দিয়ে দিলাম। খুব সাবধানে এবার আমি উল্টে দিচ্ছি একটা কাঁটা চামচ দিয়ে। এক পাশটা খুব ভালো করে যখন হয়ে যাবে তখন কিন্তু উল্টাবেন, দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টাবেন না। দেওয়ার সাথে সাথে উল্টালে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আমি সব নাস্তাগুলোকে কিন্তু উল্টে দিয়েছি। এখন এভাবে উল্টে পাল্টে একটু ব্রাউন কালার করে আমি নামিয়ে নিব। আমি কিন্তু এখন নামিয়ে নিচ্ছি। আমার ডিমের নাস্তাগুলো একেবারে রেডি হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো নামিয়ে নিচ্ছি। ঝটপট তৈরি করা যায় এই রেসিপিটি। আপনি যদি একটু ব্যাটারটা করে রেখে দেন, এভাবে ব্যাটার তৈরি করে রাখলে আপনি এক সপ্তাহ মিনিমাম এভাবে মাঝে মাঝে ভেজে নিতে পারবেন। তো যখন মেহমান আসবে বা বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, একটা হেলদি একটা রেসিপি। তো আমার এরই মাঝে কিন্তু ডিমের নাস্তাটা হয়ে গেল। আমি একটু সাজিয়ে দিলাম টমেটো সস দিয়ে। তো কেমন লাগলো জানাবেন। আপনারা পেঁয়াজ, মরিচ বা ধনে পাতা এগুলো দিয়ে সালাদ করেও খেতে পারেন। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে? আশা করব ভালো লেগেছে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।